পড়াশোনার জন্য কলেজে কিংবা ভার্সিটিতে ভর্তি করে দেন তাদের জন্য এই লাইভ প্রমাণ নিয়ে আসছি। তার আগে কালবেলার আমি একটু ভিডিও ফুটেজ দেখাচ্ছি আপনাদের, তারপরে কথাটা আপনাদের ক্লিয়ার করতেছি।
ও ওই মেয়ের। এদিকে ওই মেয়ে এইচএসসি পাশ করার পর পড়ালেখা চালিয়ে যাওয়ার কথা জানান স্বামীকে।
প্রতিবেদনটা হচ্ছে জামালপুরের।
অন্তর তাকে অনার্সে ভর্তি করে দেন। এরপরই স্ত্রীর আচরণে ছন্দপতন হয়। স্বামী অন্তরসহ শ্বশুর শাশুড়ি সবার সঙ্গেই আচরণ পাল্টাতে থাকে, তবুও তারা কিছু বলেননি।
আমাদের উপরে খারাপ আচরণ করে, আমার ছেলের উপরে অনেক অত্যাচার করে, অনেক খারাপ
তো মূল কথায় যাচ্ছি। মূল কথাটা হচ্ছে, এটা হচ্ছে জামালপুরের ঘটনা। ছেলেটি একদিনের পরিচয় মেয়েটাকে বিয়ে করেন। কালবেলা একটা ভালো কাজ করছে সেটা বলি, ওনারা কি দৃষ্টিকোণ থেকে করছে জানি না। ছেলেটার ছবি ওকে করছে, মেয়ের ছবি ব্লার করে দিয়েছে, অথচ মেয়ে হচ্ছে কি অপরাধী। তো এখানে যে ঘটনাটা ঘটিয়েছে, ছেলেটা বিয়ের পর ভালোবেসে তার সহধর্মিনীকে ইন্টারমিডিয়েট পাশ করালো। ইন্টারমিডিয়েট পাশ করার পর অনার্সে ভর্তি করে দেয়। অনার্সে ভর্তি করে দেওয়ার পর মেয়েটা পড়াশোনা করার অবস্থায় আরেকটা ছেলের সাথে রিলেশন করে। রিলেশন করার পর তার সাথে চলে যায়। এর মধ্যে সে কয়েকবার অন্তরঙ্গ মেসেজ দেখতে পায়। দেখার পর তার শ্বশুরকে বলে, আসলে শ্বশুর হচ্ছে তার শাশুড়ির দাস, তার শাশুড়ি হচ্ছে তার শ্বশুরের গায়ে হাত তুলে। এই ছেলেটা যেটা বলেছে ভিডিওতে, শুধু এখানেই শেষ নয়, আমাদের সমাজে বর্তমান অবস্থায় আপনারা দেখবেন যে বিয়ের পর একটা মেয়ে, এটা যারা সম্মানজনক ফ্যামিলির, ভালো ফ্যামিলির সন্তান, বিয়ের আগেই তারা চায় যে আমার মেয়েটাকে যখন বিয়ে দিব তখন সে সংসার করবে, স্বামীর সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখবে, কিভাবে সংসারটাকে ম্যানেজ পরিচালনা করা যায়, কিভাবে সুখে থাকা যায়, এই জিনিসটা সবাই মানে চায়। কিন্তু বর্তমান সময় দেখবেন কিছু ফ্যামিলির মেয়ে মা এবং অভিভাবক এবং ওই মেয়ে চাচ্ছে যে আমি বিয়ের পর পড়াশোনা করবো। আচ্ছা, একটা মেয়ে যদি বিয়ের পর পড়াশোনা করে তাহলে ওই ছেলের সাথে মেয়েটা বিয়ে করে সংসারে পাঠায় কেন, কি জন্য পাঠায়? যদি ফিজিক্যাল সম্পর্কের কথা বলি তাহলে দেখবেন যে ফিজিক্যাল সম্পর্ক রিলেশন করার জন্য তো দেশে পুরুষের অভাব নাই, বিভিন্ন জায়গা আছে। তাহলে বিয়ে তো করার তো প্রয়োজন নেই। বিয়ে করে মানুষ দাম্পত্য জীবনে প্রবেশ করে জীবনটাকে উপভোগ করার জন্য, সংসারটা পরিচালনা করার জন্য এবং পরিবারটা ভালোভাবে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। সেখানে যখন আপনি আপনার ওয়াইফকে পড়াশোনা করার জন্য স্কুলে এবং ভার্সিটিতে পাঠাবেন, ঠিক এই ঘটনা জামালপুরের যে ছেলের সাথে হয়েছে এরকমই হবে। কারণ হচ্ছে একটা মেয়ে পড়াশোনা করার সময় দেখবেন তার অসংখ্য ফ্রেন্ড হয়, বন্ধু হয়। সেখানে দেখা যায় স্বামীর সাথে তার বন্ধুর বন্ডিং ভালো হয়ে যায়। বন্ধুর বন্ডিং ভালো হওয়ার পর বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। এক সময় দেখা যায় যে ওই পড়াশোনা কিংবা কলেজ থেকে আসার পর, ভার্সিটি থেকে আসার পর শ্বশুর শাশুড়ি স্বামীর প্রতি কোনো যত্ন গুরুত্ব কিচ্ছু দিচ্ছে না, যেটা এই ছেলের সাথে দীর্ঘদিন যাবত হয়ে আসছে। এই ছেলেটা কিন্তু অনেক কষ্ট পেয়েছে। দেখাচ্ছি আবারও ছেলেটাকে।
আচরণ করে আমার ছেলে।
চেষ্টা করে
এ হচ্ছে ছেলে, অনেক সুন্দর ছেলে। দেখেন মেয়ের ছবিটা কালবেলা নিউজ করেছে, ব্লার করে দিয়েছে।
কাউকে কিছু না তারপর মীমাংসা হয়।
মেয়ের ছবি একবারও দেখায় নাই, শুধু বারবার দেখাইছে আপনার ছেলের ছবি।
বাড়তে থাকে
কিন্তু ছেলে বারবার চেয়েছে সংসার করার জন্য যে আমি সংসার করতে চাই, সংসার করবো। এই ছেলে, আর এটা হচ্ছে মেয়ে, মেয়ের ছবিটা কালবেলা ব্লার করে দিয়েছে।
বিষয়টি তখন।
তো যাই হোক, আজকে আমার লাইভটা করার কারণ হচ্ছে যারা আপনারা আপনাদের সহধর্মিনী কিংবা আপনাদের বোন, আপনাদের সন্তানকে বিয়ের পর পড়াশোনা করানোর জন্য গাইড দিচ্ছেন এবং পড়াশোনার কথা বলতেছেন যে পড়াশোনা যেন চালিয়ে যায়, আমি মনে করবো যে এটা সম্পূর্ণরূপে একটা বোকামি। তাকে সংসারটা কিভাবে সাজানো যায়, কিভাবে গুছিয়ে রাখা যায়, মেয়ের মা যারা আছে তাদেরকে পরামর্শ দিচ্ছি। অনেক মেয়ের মা বিয়ে দিতে চাচ্ছে তাদের সন্তানকে শর্ত শর্ত অনুযায়ী। আর যারা বিয়ের পর পড়াশোনা করে যেসব মেয়েরা বোনেরা, আমি তাদেরকে বলবো একদম ইনফ্লুয়েন্টলি ওনারা থার্ড ক্লাস মাইন্ডেড। যদি পড়াশোনা করার ইচ্ছাই থাকে তাহলে বিয়ে দেওয়ার তো কোনো প্রয়োজন নাই এখানে।
যদি জামাইয়ের অ্যাবিলিটি ভালো থাকে, স্বামীর ফ্যামিলি ভালো থাকে, স্ত্রীকে পরিচালনা করার মতো সামর্থ্য থাকে, তাহলে তো এখানে কোনো মেয়ের কি বলে এই পড়াশোনার কোনো প্রয়োজন পড়ে না। একটা প্রমাণ কিছুদিন আগে দেখাচ্ছি পিরোজালি এলাকার। তো ছেলেটা বিশ্বাস করে তার শ্বশুর বাড়িতে ঘর উঠাইছে, বলতে তুমি তো বাবা ওয়ারিশ পাই ভাই। ঘর উঠানোর পরে ওই পোলাটারে কুকুরের মতো ব্যবহার করে, মানে একদম বলতে পারেন শ্বশুর বাড়ি দালাল বানিয়ে ফেলাইছে। অনেক ছেলে বিয়ে করার পর শাশুড়িকে সম্মান করে ভালোবেসে, স্ত্রীকে ভালোবেসে শ্বশুর বাড়ির কথা শুনে এমনকি নিজের বেতনটাও শ্বশুর শাশুড়ি হাতে তুলে দেয়। তুলে দেওয়ার পর যখন একটা দীর্ঘ সময় যায় তখন দেখা যায় যে তাদের আসল রূপ বেরিয়ে আসে। অনেক শাশুড়ি আছে তাদের মেয়েকে যদি ভালো জায়গায় বিয়ে দেয়, মেয়ে যদি একটু সুন্দর হয় তাহলে দেখবেন মেয়ের জামাই যদি আর্থিক অবস্থা ভালো থাকে, গোষ্ঠী শুদ্ধ হয়, মেয়ের জামাইয়ের সংসারের উপর চোখ পড়ে থাকে সবসময়। আমার কথাটা মিলিয়ে নিয়েন, সত্য না মিথ্যে, এরকমই হয়। এই যে ছেলেটার সাথে যেটা হয়েছে, এটা তো কালবেলা নিউজ করছে। অনেক ছেলে অনেকের সাথে এরকম ঘটে যাওয়া ঘটনা, মানে লজ্জায় মুখ খুলতে পারে না। যারা ভালো ফ্যামিলির, যারা সম্ভ্রান্ত ফ্যামিলির, দেখবেন বিয়ের পর কখনোই তারা বলে না যে আমার মেয়ে পড়াশোনা করবে, এটা তাদের পার্সোনালিটি, তারা পড়াবে কি পড়াবে না এটা তাদের বিষয়। এটা হচ্ছে ছেলে, ছেলের নাম হচ্ছে অন্তর, জামালপুর সদরে সম্ভবত বাড়ি। এই ভিডিওটা যখন আমার সাথে কাছে দিনের বেলা আসছে তখনই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি রাতের বেলা এটি নিয়ে যদি আল্লাহ তাআলা সময় দেয় তাহলে আমি লাইভ করবো, কথা বলবো। আমি আবারও বলতেছি, যে মেয়ের মা বিয়ের আগে বলে আমার মেয়ে বিয়ের পর পড়াশোনা করবে, আমার মেয়ে অফিসার হবে, আমার মেয়ে নার্স হবে, আমার মেয়ে বালিস্টার হবে, আমার মেয়ে হেন হবে, ওই ফ্যামিলিতে সংসার করবেন না। কোনোদিন মেয়ের বাবা কখনো এই শর্ত আরোপ করে না। এই শর্তগুলো আরোপ করে আপনারা দেখবেন যে মেয়ের মা বিয়ের পর যত সকল ঝামেলা, প্রবলেম, সমস্যা, সংসারে বিভিন্ন ধরনের অশান্তি যাই করেন ওই শাশুড়ি।